হে গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও অনেক ভালো আছি। তো আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, আমি একজন ছোট ইউজার, তো আমাকে সবাই সাপোর্ট করেন যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো গাইস, আমি আর আমার ক্যামেরাম্যান যাচ্ছি জিনিসটাকে দেখার জন্য, আর আমি এই জিনিসটাকে প্রথমবার দেখেছি, তো আপনাদেরকেও দেখাবো আর আমিও দেখবো। চলো। তো গাইস, রাস্তায় যাওয়ার সময় রাস্তার সাইডে যে ভিউগুলো ছিল আপনাদের সাথেও শেয়ার করলাম অল্প কিছু। তো দেখেন গাইস, কত বড় অজগর সাপ, আর এই সাপটিকে টি গার্ডেনের মধ্যে পাওয়া গেছে। তো গাইস, টি গার্ডেনের শ্রমিক একজন সাপটিকে প্রথমে দেখতে পান আর তারপর রশি দিয়ে বেঁধে রাখেন। তো গাইস, আমার গ্রামের কাকু একজন সাপটিকে ধরার জন্য অনেক চেষ্টা করেছেন, কিন্তু সফল হতে পারেননি। আর দেখেন গাইস, কত মানুষ এসেছেন সাপটিকে দেখার জন্য। আর আমার ভিডিওটা যে যেখান থেকেই দেখুন না কেন, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং ফলো করে আমার পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখে যদি থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর কিন্তু সাপটিকে অনেক চেষ্টা করার পরেও ধরতে পারেননি। সাপটি 3 থেকে 3.5 ফুট লম্বা হবে। আর হঠাৎ করে এই মানুষটি কোথায় থেকে এসেছেন আর আমি জানি না, বাট তিনি সাপটিকে হঠাৎ করে ধরে ফেললেন আর মানুষকে ভয় দেখালেন। গাইস, সাপটিকে ধরার পর মানুষ সবাই সাইড হয়ে গেল। যে রশি দিয়ে বাঁধা ছিল ওই রশিটাকে খুললেন। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ।